দেবাশিস, অত্যন্ত দুঃখের ঘটনা। ছাত্রছাত্রীরা আবেগ তাড়িত হয়ে রাজনীতি করেন এবং যেটা হয়েছে অত্যন্ত দুঃখের ঘটনা। কিন্তু তুমি ব্রাত্য বসুর পরিচয় দিলে একজন নাট্য ব্যক্তিত্ব, একজন শিল্পী বলে। ব্রাত্য বসু অবশ্যই একজন নাট্য ব্যক্তিত্ব, একজন শিল্পী, রাজ্যের মন্ত্রী। 2012 টেট দুর্নীতি একটা শিল্প, তার শিল্পীর নাম ব্রাত্য বসু। রাজু সেন শর্মা বলেছিল, মনে আছে নিশ্চয়ই। দেখো ব্যাপারটা কিছুটা অন্যরকম, সোজা করে দেখো, অনেক গুরু গম্ভীর আলোচনা তো হচ্ছে। ব্রাত্য বসু বলেছেন এসএফআই এর নয় এগুলো, আমরা এসএফআই আমার সাথে এসলো। ব্রাত্য বসু এসএফআইকে চেনেন ভালোভাবে, একসময় বামমনস্ক ছিলেন তিনি এবং বর্তমানে কেন্দ্রের জোট আছে তো, বাম তৃণমূল সব জোট ফোট তো আছে, সুতরাং এসএফআই ছেলেগুলো উনি চেনেন। ব্যাপারটা হচ্ছে এরকম, ধরো তুমি বাড়িতে একটা তোমার কুকুর আছে, তাকে তুমি খাবার দাবার দাও, পোষো টোষো, কুকুরটা রেগে মেগে কোনো একটা কারণে তোমায় কামড়ে দিতেই পারে। সে আদর করে কামড়াতে কামড়ানোর জোরটা তো একটু বেশি হয়ে যেত, হতেই পারে, না হওয়ার কিছু নেই। এই আলট্রা লেফট হচ্ছে তৃণমূলের সেই পোষা কুকুর। এরা no vote to BJP campaign চালায়, এরা তৃণমূলের হয়ে কাজ করে, তৃণমূলের পয়সায় লালন পালন হয় এদের, এবং যখন একটু গোলমাল হয় একটু কামড়ে টামড়ে দেয়, এটা প্রায়ই হয়, এটা নতুন কিছু না। আজকে ব্যাপারটা না অনেক সোজা ছিল জানো তো, স্বপ্নদ্বীপের খুনির সাথে নির্ভয়ার খুনিদের লড়াই দেখলাম আমরা। আমরা দেখলাম একটা ইউনিভার্সিটির প্রাঙ্গণ কীভাবে কলুষিত হয়। তুমি বিদ্যার্থী পরিষদকে বলছিলে বিজেপির ছাত্র সংগঠন নয়, বিদ্যার্থী পরিষদ একটা অরাজনৈতিক ছাত্র সংগঠন, সংঘের রাজনৈতিক সংগঠন। আমি পার্সোনাল ব্যক্তি Tarunjyoti Tewari মনে করে আমার রাজনৈতিক পরিচয় অন্য সাইড দিয়ে, ছাত্রদের রাজনীতি থাকবে, ছাত্র আন্দোলন হবে, রাজনৈতিক ছত্রছায়া নয়। যেখানে রাজনৈতিক ছত্রছায়া থাকবে সেখানে এই প্রবলেমগুলো আসবে, সেখানে এই ঝামেলাগুলো আসবে, সেখানে দাদাগিরি আসবে। এসএফআই যখন ক্ষমতায় ছিল, বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিল, এসএফআই দাদাগিরি করেছে, এখন টিএমসিপি করছে, যাদবপুরে ঢুকতে পারছে না বলে ঝামেলা। আমি আবার বলছি, আলট্রা লেফট অর্গানাইজেশন, নকশাল,
না, আজকে বিজেপি কিন্তু আমি তরুণকে একটু বলি, আজকে ওয়েব কুপার সম্মেলনে ব্রাত্য বসু একটা লাইন খুব ইম্পর্টেন্ট বলেছেন। এই বক্তব্য এখন নেই, মিডিয়ার সামনে নেই, আমি জানি বলছি। উনি বলেছেন যে ভারতবর্ষের এমন কোনো বিজেপি পরিচালিত রাজ্যে এইভাবে কোনো একটি ইউনিভার্সিটি সিপিএম দ্বারা পরিচালিত হয় বা মানে অন্য রাজনৈতিক দল দ্বারা পরিচালিত, এর কোনো উদাহরণ নেই।
দেবাশিস, কারণ পুষে, আমি আবার বলছি, এটা কারণ দেবাশিস পুষে রেখেছে তো, আমি প্রথম দিয়ে শুরু করলাম না, পুষে রাখা হয়েছে।
হ্যাঁ, বলেছে তো।
আলট্রা লেফট, নকশাল, র্যাডিক্যালস, এগুলো তো ব্যান্ড অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনগুলো একচেটিয়াভাবে যাদবপুরের মধ্যে চলছে কি করে? যাদবপুরের ভিতর পুলিশ ঢুকবে না, যাদবপুরের ভিতর কোনো অন্যায় হলে কেউ দেখবে না, এগুলো কেন হবে? আমার প্রশ্ন থাকবে।